সুন্দর করে
সুইমিং পুল ভিউ কি
সুইমিং পুল বের করেছে ওটা এখান দিয়ে আপনি এখান দিয়ে আপনার এখান থেকে মেলতে পারবেন, ওই সাইড দিয়েও মেলা যাবে।
বারান্দা দেয়নি,
এটা খোলা যায় না?
এগুলো ওই সাইড দুই সাইড খোলা যায়,
বারান্দা দেয়নি ভাইয়া,
এই সাইডেও আছে
ব্যালকনি দেয়নি না, ব্যালকনি পাইনি তো।
স্যার। বেলকনিওয়ালা রুমটা ভালো হইতো না স্যার, আপনাদের যে রুমটা রয়েছে আপনাদের রুম সবচেয়ে ভালো।
আচ্ছা
বাচ্চাদের জন্য বাচ্চাদের
এখানে সুন্দর ফ্যান আছে, সব কিছু আছে তো,
ও আচ্ছা, ফ্যান আছে শান্ত, ফ্যান আছে।
হুম
সব কিছু সিস্টেম করছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
ওদিকে দেখছো পুরো ইয়া সিস্টেম।
টিভি কোনো সাইডে আছে।
আমি মেয়েকে মাঝখানে শুয়ে দিয়ে
ঠিক আছে, thank you.
শুয়ে দিচ্ছি ভিডিওতে না, মেয়েকে শুয়ে দিচ্ছি ভিডিওতে না।
গাইজ ফাইনালি হচ্ছে চেক ইন করতে পারলাম অনেকক্ষণ পর। খুব ঘুম পাইছে, প্রায় ফ্লাইটটা যদি চার ঘন্টা ডিলে না হইতো তাহলে আমাদের এত প্যারাটা হইতো না।
চার ঘন্টা হয়েছে,
চার ঘন্টা মতো প্রায় ডিলে হইছে।
হাড্ডি গুড্ডি ভেঙে যাবে।
সো এই হচ্ছে আমাদের রুম ভিউ, ঠিক আছে, মোটামুটি বেশ পরিপাটি টিপটপ।
এখানে টি কফি সেট আপ দেওয়া আছে, আর আমাদের এখানে ওয়াশরুম সেট আপ দেওয়া আছে, সব কিছু।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার কিছু লাগবে স্যার জিরোতে কল দেবেন, সাথে সাথে সার্ভিস দিয়ে দেবে স্যার।
ঠিক আছে ঠিক আছে।
Wifi wifi
ফারিয়া আমার কাছে তো একশো টাকা
ওই ব্যাগের মধ্যে, ওই ব্যাগের
দাও, বের করো।
আচ্ছা ব্যাগ কোথায় রাখলাম?
ভাইয়া আসলে একদম ক্যাশ নাই।
না না সমস্যা নাই, কোনো সমস্যা নাই স্যার।
না ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে, thank you.
বাড়িতে
ওকে,
শান্ত আমাদের ফ্রিজে ফ্রিজে শান্ত আমাদের ফ্রিজে ফ্রিজ
তো এই হচ্ছে আমাদের রুম। রুমটা খুবই সুন্দর এবং পরিপাটি।
অনেক বড় ফ্রিজ। এই এটা পুরো বাসা বাড়ি শান্ত, দেখো এটা কিন্তু আনকমন লাগলো, এটা কিন্তু আমাদের ফার্স্ট এরকম এক্সপিরিয়েন্স বাংলাদেশে।
আমাদের ফ্রিজের মধ্যে
হ্যাঁ এই ইয়া দেখো বাথরুম, বাথরুম সিম্পল, বাথরুম একদমই সিম্পল।
বাথরুম দেয় কি করবো, এটা একদমই একদম ছোট।
হুম হেয়ার ড্রায়ার আছে।
হ্যাঁ তোমার কথা শুনে আজকে ধরা খাইলাম,
বাথরুম কে বলবে?
শুধু বাথরুমের জন্য না, মানে তোমার কথা শুনে আর কি ধরা খাইছি যে
আচ্ছা তুমি এত বড় বাসা পাইতে, দেখো তুমি ডাইনিং টেবিলে বসে খাইতে পারবা, ডাইনিং টেবিলে বসে খাইতে পারবা, ওখানে বসে তোমার কাজ করতে পারবা।
কি করবো আমি এত বড় বাসা দিয়ে। এখানে আমার নার্স আছে, কি কি দিছে দেখি,
না এটা ইয়া টাকা পে করতে হবে
কত টাকা দেখি। এই চিপসের দাম হচ্ছে বাইরে বিশ টাকা, এখানে পঁয়তাল্লিশ টাকা।
তাইলে। আর এটার দাম কত হবে চিন্তা করো,
এটার দাম নাটস, এটার দাম হচ্ছে তিনশো পনেরো টাকা।
তিনশো পনেরো টাকা।
যাই হোক অনেক প্রাইস, আমরা বাইরে থেকে কিনে নিব,
দেখো তুমি আই তুমি অন্যান্য হোটেলে এরকম টেবিলে বসে থাকে বসার, তারপরে দেখো এখানে বসার আড্ডা দিয়ে।
থাকে না। আচ্ছা লাঞ্চটা আমরা তো এই হোটেলেই করতে পারবো, সমস্যা। লাঞ্চটা একটু দেখো তো কি কি আছে লাঞ্চের মেনুতে।
আচ্ছা দেখো না, দেখো অনেক সুন্দর শান্ত, মানে এই এই বিল্ডিংটা কেমন করছে, বাসা বাড়ির মতো করছে, বুঝছো?
লাঞ্চ লাঞ্চের একটু মেনুটা একটু দেখি কি কি আছে এখানে।
এই শান্ত, এগুলো সব বাসা বাড়ির মতো করছে, বুঝছো?
হ্যাঁ, এখানে লাঞ্চের মেনু আছে, দেখি আমরা কি অর্ডার করব। কিছুক্ষণ পরেই একটু রেস্ট টেস্ট নিয়ে আনি।
এই চা কফি আছে, বাবুর দুধ গুলাইতে পারবো, চামচও আছে।
আচ্ছা, এখানে ফ্যান ছাড়ছো কেন? শীত লাগতেছে না?
তোমার শীত লাগতেছে?
ফ্যান ছাড়ছো কেন? ফ্যান বন্ধ করো, এসি চলতেছে।
আর ওদিকে এসি চলে যাচ্ছে, দেখো এসি খোলা, বাবু ঘুমাচ্ছে।
ওকে, তো এই রুমটা আমাদের কাছ থেকে নিছে প্রায় আট হাজার টাকার মতো। তো আমার কাছে অতটা ভালো লাগেনি, যেটা হচ্ছে আগের যে সাইমন বিচটা, সাইমন বিচ, ওটা ওটা ওটার মতো না আর কি।
হ্যাঁ, আমার ভালো লাগছে, আমার ভালো লাগছে, সত্যি ভালো লাগছে। সাইমন বিচে আয়না নাই, দেখো এত বড় একটা মিরর আছে, আমি সুন্দর টিকটক করছি।
ওটা খুব, ওটা আরও সুন্দর, বাট এটাও সুন্দর, মানে ওইটা বেশি সুন্দর আর কি। তো এই হচ্ছে ভিউ, আর সুইমিং পুলের ভিউটা দেখাচ্ছি। মানে এটা অনেক পুরানো হোটেল, বুঝছো?
বাসা বাড়ি সিস্টেম কিন্তু, বুঝছো? এগুলো হলো বাসা বাড়ি সিস্টেম করে দিচ্ছে। ওই দেখো বারান্দা থেকে এটা তো আমাদের বাংলাদেশের মতো না। এগুলো সবাই বারান্দা বানায় রেখে দিয়েছে। ওরা ওই প্রত্যেকজন বারান্দা।